আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শাম্মী। নুরুল ইসলাম, তার বড় ছেলে হোসেন ও তার পরিবার মিলে পরিকল্পিতভাবে 10 নভেম্বর 2024 ইং তারিখ রোজ রবিবার ভোর 6টা 30 ঘটিকায় ইজমালি পুকুরে নিজ ঘাটলায় কাজ করতে গেলে তাকে গালমন্দ করলে তিনি প্রতিবাদ করলে দৌড়ে গিয়ে ধারালো দা এনে আমার মাকে হত্যার উদ্দেশ্যে কোপ দেয়, যাহা ডান হাতে লেগে মারাত্মক জখম হয় এবং তার চিৎকার শুনে মাকে ধরতে গেলে আমার ছোট বোনকে নুরুল ইসলাম লোহার রড দ্বারা বাড়ি দিয়ে ডান হাতে ভেঙে দেয়। আমার মায়ের হাতের জখম এত বেশি পরিমাণ হয় যে তাকে মতলব হাসপাতাল থেকে চাঁদপুর সদরে হাসপাতালে রেফার করা হয় এবং তার 15 দিন চিকিৎসা নেওয়া লাগে এবং আমার বোনের হাত ঢাকায় অপারেশন করা লাগে। আমি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের পরামর্শে শুনে আদালতে ন্যায় বিচারের আশায় মামলা করি। এই মামলায় নুরুল ইসলাম সহ সবাই জামিনে নিয়ে আসে। শুধু 1 নম্বর আসামি হোসেন দীর্ঘদিন পলাতক থেকে হাইকোর্ট থেকে জামিন নিয়ে বাড়ি ফিরে এসেই উল্টা আমাদেরকে হুমকি দিয়ে আমাদের পরিবারকে হয়রানিমূলক মিথ্যা মামলা ও থানায় অভিযোগ করে। এত কিছু করার পরও গত 29শে সেপ্টেম্বর 2025 ইং তারিখ নুরুল ইসলাম বাদী হইয়া আমাকে সহ আমার বাবাকে, মিন্টু, মুক্তা, নজরুল ইসলাম এই চারজনকে বাদী করে 307, 323, 325, 354 ধারায় চাঁদপুর হাইকোর্টে একটি মিথ্যা বানোয়াট মামলা দায়ের করেন। উল্লেখ্য যে আমার তিন ভাই ও আমরা তিন বোন কেউই বাড়িতে থাকে না, এলাকায় সবাই জানে। তাদের এই মিথ্যা মামলার দিন ও তারিখে আমরা কেউই ছিলাম না। হঠাৎ 3 অক্টোবর রোজ শুক্রবার আমার বাবা এশার নামাজ পড়তে বাড়ি থেকে বের হলে থানা পুলিশ আইসা আমার বাবাকে নিয়ে যায়। বিনা দোষে আমার বাবাকে জেল খাটায়। প্রশাসনের কাছে আমার আবেদন, নুরুল ইসলামের দিক দিয়ে কি বলুন, বাদ দিয়ে দিই। এটা লেখছে যে নুরুল ইসলামের স্ত্রী রাবেয়া বেগমের হাত সত্যি ভেঙেছে কিনা বা তিনি কোন হসপিটাল থেকে কিভাবে 4 দিন হাড়ভাঙ্গা চিকিৎসার সার্টিফিকেট নিয়েছে, তাহার রহস্য উদ্ঘাটন করলে এই ঘটনার সত্য বের হয়ে আসবে।
এই নুরুল ইসলাম ছেলে হোসেন, মেয়ে সকিনা, জোড়া, সুপিয়া সহ বাকিরাও আমার পরিবারকে সেই 1990 সাল থেকে আমার দাদা লতিফ ব্যাপারী বেঁচে থাকতেই তাকে সহ আমাকে, আমার বাবাকে বিভিন্ন সময় মারধর, রক্তপাত ঘটিয়েছে। উল্লেখযোগ্য ঘটনা হলো, 1992 সালে সে আমার মাকে দা দিয়ে ডান হাতে কোপ মারে, মারাত্মক কেটে দিয়েছে। আরও একবার 1997 সালে আমার মাকে, আমার বাবাকে, ভুল হয়েছে, একটু ভুল হয়ে গেছে, আমার বাবাকে হইল না। 1992 সালে আমার বাবাকে দা দিয়ে কোপ দিয়ে ডান হাতে কোপ মেরে মারাত্মক কেটে দিয়েছে। আরও একবার 1997 সালে আমার বাবাকে দা দিয়ে কোপ দিয়ে মারাত্মক মাথার নিচে কেটে দিয়েছে। আমার দাদা লতিফ ব্যাপারী কয়েকবার কয়েকবার আমার দাদা লতিফ ব্যাপারীকে মেরে হাসপাতালে পাঠাইছে। 2002 সালে আমার মাকে নুরুল ইসলামের বড় মেয়ে সকিনা হোসেন বাঁশ দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছিল। শুধু তাই নয়, আমার বড় জ্যাঠা শামসুল হক ব্যাপারীর স্ত্রীকে ও ছেলেকে বহুবার নির্যাতন ও মিথ্যা মামলায় জড়িয়েছে। অতএব, না, না, এত কিছু করেছে, তারপরে কোনটা কম? একটু ইয়া করা যাইব কোনো? তারপর ওই যে বলেন আমরা মতলবে থাকি, হ্যাঁ? না, না, ওইটা উঠামো। অতএব আমার জীবনের শেষ সময়ে এসে আমার আবার আমার পরিবারকে অনেক মিথ্যা মামলায় ও অনেক হয়রানি করেছে। আমি নজরুল ইসলামের মেয়ে। আমি এই ঘটনার কারণে আমি বাড়ি থেকে চলে যাই। আমার হাজব্যান্ডের দুই হাত নাই, আমি ওনাকে নিয়ে মতলবে বাসা ভাড়া নিয়ে থাকি। আমাকে ওই জায়গায় মতলবে নুরুল ইসলামের ছেলে মেয়েরা আমাকে পিছু ধরে আমার বাসা পর্যন্ত যায় এবং আমাকে অনেক কথা শোনায় যে আমার জামাই দুই হাত নেই, প্রতিবন্ধী, ওনাকে নিয়ে আমি ঘুরি, আমাকে দেখা দিবে। আমি আমার বাবার এই মামলায় যাই দেখা, বাড়িতে যাই দেখা, মামলার ঘটনায় থাকি দেখা বাবার সাথে আমাকে অনেক হয়রানি করে ও অনেক গালিগালাজ করে। এবং প্রশাসনের কাছে আমাদের এটা আকুল আবেদন, এই যে এত হয়রানি করার পরও আমাদেরকে আরও মিথ্যা মামলা সাজিয়েছে। 18 অক্টোবর ভোর 7টায় আমার বাবা বাজারে যাওয়ার সময় নুরুল ইসলাম, হোসেন এবং মেয়ে সকিনা এবং হোসেনের বউ পপি বেগম, ওনারা পরিকল্পিতভাবে রাস্তায় দাঁড়িয়ে থেকে আমার বাবাকে বাঁশ দিয়ে বাড়ি মারলে বাবা চিৎকার পাইরা পাশের বাড়িতে চইলা যায়, ঢুকে চইলা যায়। ওইখানে বাবাকে বেশি মারাত্মক জখম করতে না পারায় ওনারা নিজেরাই, আচ্ছা, ওনার মেয়ে সকিনা নিজেই চিৎকার পাইরা শুয়ে পড়ে মাটিতে। শুয়ে পড়ার পরে এলাকাবাসী কেউই জানে না। আমার আম্মা চিৎকার পাইরা এলাকাবাসী জানায় যে আমার বাবাকে মারধর করছে। এখন ওনারা তারপর এলাকাবাসী লোকজন ডাকিয়া নিজেরা আনে, আইনা বলে যে আমার বাবা ওনাদেরকে ওনার মেয়ে সকিনার হাতের হাড় ভাঙছে আর কি। এটা এলাকার লোকজন দেখে নাই, গাড়ি দিয়ে নেওয়ার সময় দেখে নাই, কেউ দেখে নাই। হসপিটালতে বলে যে ওনাকে হাড় ভাঙছে আর কি, আমার বাবা আর কি। আমার বাবা এখন, আমার বাবা ও মা দুজনই এখন হসপিটালে, মরাধন হসপিটালে ভর্তি আছে। 18 থেকে আজকে 21 তারিখ পর্যন্ত মরাধন হসপিটালও ভর্তি আছে, এখনও তাদের রিলিজ দেওয়া হয়নি। আমি প্রশাসনের নিকট আকুল আবেদন জানাচ্ছি, এই ঘটনাগুলো সঠিক তদন্ত করে এবং সত্য মিথ্যা যাচাই করে আমি যদি দোষী আমাকে বিচার করবে এবং দোষীদের বিরুদ্ধে যাচাই করে ওনাদের আইনের আওতায় এবং কঠোর কঠোর শাস্তি দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। উনি একটু বলে, উনি মতলবে থাকে। সিপাইকান্দি। জি, জি।